আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C general math chapter two point two এর সাত নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনের পনেরো নম্বর এবং ষোলো নম্বর এই দুইটা অঙ্ককে সিলেক্ট করেছি। আমাদের পনেরো নম্বর অঙ্কে বলা আছে যে ফাংশন অফ এক্স ইকুয়াল হচ্ছে two x plus one divided by হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান হয়, তবে function of one by x square plus one divided by হচ্ছে function of one by x square minus one এর মান নির্ণয় করো। ষোলো নম্বর অঙ্কে বলা আছে জি অফ এক্স ইকুয়াল হচ্ছে one plus x square plus x to the power four divided by x square হলে দেখাও যে g of one by x square সমান সমান হচ্ছে জি অফ এক্স স্কোয়ার। আমরা পনেরো নম্বর অঙ্কটা সমাধান করার আগে একটু বেসিক কথাবার্তা বলে নিই। যেমন তোমার কাছে একটা এক্স এর ফাংশন দেওয়া আছে এক্স প্লাস ওয়ান। এখন তোমাকে বলা হলো যে এই ফাংশনটা থেকে ফাংশন অফ ওয়ান এর ভ্যালুটা বের করো। তাহলে ফাংশন অফ ওয়ান এর ভ্যালুটা হবে, তুমি বুঝতেই পারতেছো যে যেখানে এক্স ছিল সেখানে তারা একটা ভ্যালু ওয়ান প্রতিস্থাপন করেছে। তার মানে আমরা বলতে পারি যেখানে যেখানে এক্স পাবো এই ফাংশনের সেখানে সেখানে আমরা ওয়ান বসাবো। ওয়ান বসিয়ে ক্যালকুলেশন করলে যে রেজাল্টটা পাবো সেটাই হবে এই ফাংশন অফ ওয়ান এর ভ্যালু। যদি আমরা এটা বুঝে যাই তাহলে আমরা পনেরো নম্বর অঙ্কটা করতে পারবো। এখন আসো এই পনেরো নম্বর অঙ্কে যেটা গিভেন ভ্যালু আছে, I mean function of x এর যে মানটা দেওয়া আছে সেই মানটা আমি একটু তুলে ফেললাম যে পনেরো নম্বর দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে function of x equal two x plus one divided by হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান। এই ভ্যালু থেকে তোমাকে এই ভ্যালুটা বের করতে বলছে। এখন আমি একটা কাজ করলাম, এটাকে দুইটা পার্টে ভাগ করে নিলাম। আমরা যেই রাশিটার মান বের করব, আমি ডান পাশে লিখে ফেললাম যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হচ্ছে function of one by x square plus one divided by function of one by x square minus one.
এখন একটু খেয়াল করো, তুমি যদি কোনোভাবে function of one by x square মানটা জানতা, ওই মানটা এখানে বসিয়ে তার সাথে ওয়ানকে একবার প্লাস করতা, নিচে function of one by x x স্কোয়ারের ভ্যালুটা বসিয়ে তার সাথে ওয়ানকে মাইনাস করতে হয়। এই function of one by x স্কোয়ারের ভ্যালুটা বের করার জন্য আমাদেরকে যে হেল্প করবে সেটা হচ্ছে এই যে গিভেন যে ফাংশনটা আছে এই ফাংশনটা। আমরা লিখে ফেললাম function of one by x square. এই ভ্যালুটা বের করার জন্য এই ফাংশনের যেখানে যেখানে এক্স পাবো সেখানে সেখানে ওয়ান বাই এক্স স্কোয়ার বসাবো, তার সাথে হবে plus one divided by two dot, যেখানে এক্স পাবো সেখানে বসাবো one by x square minus one. এখন আমাদের কাজ হচ্ছে ক্যালকুলেশন করা। টুর সাথে ওয়ান বাই এক্স স্কোয়ার আছে মাল্টিপ্লাই। আমরা জানি যে একটা ভগ্নাংশের সাথে যদি একটা পূর্ণ সংখ্যা গুণ করি, এইটা শুধু লবের সাথে গুণ হবে, কারণ এটার নিচে মনে মনে একটা ওয়ান চিন্তা করতে পারি। তাহলে টুর সাথে লবের সাথে লব গুণ করলে হবে two divided by x square plus হচ্ছে ওয়ান ডিভিশন, এটাকে গুণ করলে হবে two divided by x square minus one. এখন আমরা দেখতেছি যে এখানে যে রিলেশনটা অ্যারেঞ্জ করছে সেটা একটা প্লাস রিলেশন, নিচে যে রিলেশনটা অ্যারেঞ্জ করছে সেটা একটা মাইনাসের রিলেশন। তাহলে আমরা যোগ বিয়োগ করব। এই যে ভাগ চিহ্নটা আছে দিয়ে ফেললাম, উপরে একটা যোগ করার জন্য বড় সড়ো একটা দাগ দিলাম। আমরা চাইলেই এই ওয়ানের নিচে মনে মনে একটা ওয়ান চিন্তা করতে পারি। এখন আসে এই যোগ করে কেমন হয়, আশা করি এগুলো আমরা সবাই জানি, তবু আমি একটু এখানে লিখে দিচ্ছি যে প্রথমত তোমার কাজ হচ্ছে হরগুলোর লসাগু বের করা। এই লসাগুকে ভাগ করব হর দ্বারা, তারপর একটা রেজাল্ট পাবো, সেই রেজাল্টের সাথে লবকে গুণ করব। তাহলে আমরা কিন্তু উপরে এই পোর্শনটাকে প্লাস করছি, তাহলে এটা এই ভগ্নাংশের হর আছে এক্স স্কোয়ার, এই ভগ্নাংশের হর আছে ওয়ান, ওয়ান আর এক্স স্কোয়ার লসাগু হবে হচ্ছে এক্স স্কোয়ার। এই লসাগুকে যদি আমরা হর দ্বারা ভাগ করি, এই লসাগুটাকে যদি এই এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি, সেম জিনিসকে সেম জিনিস দ্বারা ডিভাইড করলে রেজাল্ট হবে ওয়ান। যেই রেজাল্টটা পাইলাম তার সাথে লব গুণ, I mean two গুণ, টু গুণ করলে হবে টু। এই প্লাস চিহ্ন এখানে দিলাম, এখানে আমার কোনো কিছু নেই, তার মানে আমরা বলতে পারি এক্স স্কোয়ারকে ডিভাইড করব ওয়ান দ্বারা, তাহলে রেজাল্ট হবে এক্স স্কোয়ার। অথবা এইভাবে চিন্তা করতে পারো যেখানে কোনো কিছু না থাকলে আমার এখানে যে লসাগুটা হবে সেটাই হবে রেজাল্ট। ওই রেজাল্টের সাথে আমরা কাকে গুণ করবো, লবকে, I mean ওয়ানকে।
তাহলে হবে হচ্ছে সরি হবে হচ্ছে এক্স স্কোয়ার। সিমিলারলি আমরা নিচে বিয়োগ করার জন্য বড় সড়ো একটা দাগ দিলাম, লসাগু হবে এক্স স্কোয়ার। এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা ডিভাইড করলে রেজাল্ট হবে ওয়ান, ওয়ানের সাথে টু মাল্টিপ্লাই করলে রেজাল্ট হবে টু, মাইনাস এই ওয়ানের নিচে মনে মনে একটা ওয়ান আছে, ওয়ানকে যদি ওই এক্স স্কোয়ারকে যদি আমরা ওয়ান দ্বারা ডিভাইড করি তাহলে রেজাল্ট হবে এক্স স্কোয়ারই। যে রেজাল্টটা পাবো সেটা লবের সাথে গুণ করবো, I mean ওয়ানের সাথে গুণ করলে আমাদের রেজাল্ট হবে এক্স স্কোয়ার ইকুয়াল। এই দাগটা মানে হচ্ছে ডিভিশন। আমরা জানি ডিভিশনের সময় প্রথম যে ভগ্নাংশটা আছে এই ভগ্নাংশটা ঠিক থাকবে, two plus x square divided by হবে এক্স স্কোয়ার, গুণ দিয়ে দ্বিতীয় যে ভগ্নাংশটা আছে সে ভগ্নাংশটা উল্টে যাবে, I mean নিচে যে ভগ্নাংশটা আছে সে ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে হবে হচ্ছে হর হবে লব, লব হবে হর, এক্স স্কোয়ার চলে যাবে উপরে, এক্স স্কোয়ার যদি উপরে চলে যায় টু মাইনাস এক্স স্কোয়ার আসবে নিচে, এই এক্স স্কোয়ারটা হচ্ছে উপরে, এই এক্স স্কোয়ারটা হচ্ছে নিচে, এটার সাথে আমরা এটা কেটে দিতে পারি। ফাইনালি যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে two plus x square divided by two minus x square. তাহলে আমরা function of one by x square যে ভ্যালুটা পাইলাম এটাকে একটু বক্স করে ফেললাম। এখন আমরা যে কাজ করতে পারি, এই যে ভ্যালুটা বের করে ফেলেছি এই ভ্যালুটা আমরা এখানে বসাবো, বসিয়ে সিম্পল যোগ বিয়োগ করবো, আমাদের কাজ শেষ। Function of one by x স্কোয়ারের ভ্যালু পেয়েছি two plus x square, two plus x square divided by two minus x square, তার সাথে করবো প্লাস ওয়ান, এখানে ভ্যালুটা বসাও two plus x square divided by হবে two minus x square minus one. এই ভাগ দাগ আমরা দিলাম। এই যে আমাদের যোগ অ্যারেঞ্জ করছে, আমরা যোগ করে ফেলবো। যোগ করার জন্য একটা বড় সড়ো দাগ দিলাম। এখানে হর আছে টু মাইনাস এক্স স্কোয়ার আর এই ওয়ানের নিচে হর আছে ওয়ান। আমি ইন্ডিকেট করে দিলাম যে এটার নিচে একটা ওয়ান আছে, তাহলে টু মাইনাস এক্স স্কোয়ার আর ওয়ান, এটার লসাগু হবে হচ্ছে টু মাইনাস এক্স স্কোয়ার। এই লসাগুকে যদি আমরা এই হর দ্বারা ডিভাইড করি, সেম জিনিসকে সেম জিনিস দ্বারা ডিভাইড করলে রেজাল্ট হবে ওয়ান। ওয়ান দ্বারা এটাকে মাল্টিপ্লাই করলে হবে টু প্লাস এক্স স্কোয়ার। এই প্লাস চিহ্ন এখানে দিলাম, যেহেতু আমাদের এখানে কোনো কিছু নাই, অথবা এভাবে চিন্তা করতে পারি যে টু মাইনাস এক্স স্কোয়ারকে আমরা ডিভাইড করবো ওয়ান দ্বারা, যদি ওয়ান দ্বারা ডিভাইড করি তাহলে আমাদের রেজাল্ট হবে টু মাইনাস এক্স স্কোয়ার। যে রেজাল্টটা পাবো সেটা যদি ওয়ানের সাথে গুণ করি তাহলে হবে টু মাইনাস এক্স স্কোয়ার।
সিমিলারলি নিচে যদি আমরা বিয়োগ করি তাহলে লসাগু হবে two minus x square. Two minus x square কে যদি টু মাইনাস এক্স স্কোয়ার দ্বারা ডিভাইড করি রেজাল্ট হবে ওয়ান, সেটা এই লবের সাথে গুণ করলে হবে two plus x square minus, যেহেতু এখানে কোনো কিছু নাই তাহলে আমরা রেজাল্টটা কি চিন্তা করতে পারি, ওয়ানের সাথে গুণ দিলে হবে টু মাইনাস এক্স স্কোয়ার। কিন্তু আমরা একটা কাজ করতে পারি, সেই কাজটা হচ্ছে এই মাইনাস ধারা তো বাধ্যতামূলক আমাদেরকে গুণ করতে হবে, একটা লাইন স্কিপ করে মাইনাস ধারা গুণ করে এটাকে প্লাস করে ফেললাম। এখন আমরা যদি একটু হিসাব করি তাহলে এখানে হবে plus x square minus x square কেটে যাবে, টু আর টু হবে ফোর, আর নিচে হচ্ছে two minus x square divided by plus two minus two কেটে যাবে, একটা এক্স স্কোয়ার একটা এক্স স্কোয়ার হবে টু এক্স স্কোয়ার, আর নিচে হচ্ছে টু মাইনাস এক্স স্কোয়ার। এখন আমরা যে কাজ করতে পারি সেটা হচ্ছে আমরা জানি এই দাগটা মানে হচ্ছে ডিভিশন, ওই ডিভিশনের দাগটা দিলাম। ডিভিশন করার রুলস হচ্ছে যে প্রথম যে ভগ্নাংশটা আছে, I mean উপরে যে ভগ্নাংশটা আছে সে ঠিক থাকবে, four divided by two minus x square, four divided by two minus x square গুণ দিয়ে এই ভগ্নাংশটা উল্টে যাবে, I mean two minus x square চলে যাবে উপরে, আর টু এক্স স্কোয়ার এটা চলে আসবে নিচে। এই টু মাইনাস এক্স স্কোয়ার আছে উপরে আর এই টু মাইনাস এক্স স্কোয়ার আছে নিচে, তাহলে এটার সাথে এটা আমরা কেটে দিতে পারি, উপরে থাকে ফোর আর নিচে থাকে হচ্ছে টু এক্স স্কোয়ার। এই টু ধারা এই ফোর কে ডিভাইড করলে হবে টু, তাহলে ফাইনালি উপরে থাকে টু আর নিচে থাকে হচ্ছে আমার এক্স স্কোয়ার। এটাই হচ্ছে এটার রিকোয়ার্ড আনসার। এখন আমরা একটু ষোলো নম্বর ম্যাথটা কি বলেছে সেটা আমরা একটু দেখব। আমাদের ষোলো নম্বরে যে ফাংশনটা দেওয়া আছে সেটা দেওয়া আছে জি অফ এক্স ইকুয়াল, আমরা আগে যে গিভেন ভ্যালুটা আছে সেটা তুললাম, যে ষোলো নম্বরে দেওয়া আছে দেওয়া আছে g of x equal one plus x square plus হচ্ছে x to the power four divided by হচ্ছে এক্স স্কোয়ার। এখানে আমাদেরকে বলছে দেখাও যে, যদি দেখাও যে বলে তাহলে আমাদের ইকুয়ালের এই পাশেরটা হবে লেফট হ্যান্ড সাইড এবং এটা হবে রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা একটা কাজ করলাম, লেফট হ্যান্ড যে মানে লেফট হ্যান্ড সাইড যেটা আছে সেটা আমরা তুলে ফেললাম, যে লেফট হ্যান্ড সাইড বা left side g of one by x square. তাহলে অবশ্যই বুঝতে পারতেছো এখানে ছিল মেইন ফাংশনটা জি অফ এক্স, আর এখানে বলেছে g of one one by x square. আমরা বলেছিলাম যে এই টাইপসের কোনো প্রবলেম থাকলে যেখানে এক্স পাবো সেখানে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার বসাবো, যেখানে যেখানে এক্স পাবো সেখানে সেখানে ওয়ান বাই এক্স স্কোয়ার বসাবো। তাহলে আমরা এই মেইন ফাংশনটাই এই মেইন ফাংশনটাই g of one by x square বসিয়ে এটা ক্যালকুলেশন করে দেখবো কত আসে। তাহলে আমরা লিখতে পারি ওয়ান প্লাস এখানে এক্স আছে, এক্স এর জায়গায় বসাবো ওয়ান বাই এক্স স্কোয়ার, তার মাথায় হলো স্কোয়ার। এখানে x to the power four আছে, যেখানে এক্স পাবো সেখানে আমরা বসাবো one by x square. X এর জায়গায় আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার বসিয়েছি, বাট তার পাওয়ার ফোর ছিল, পাওয়ার ফোর দিয়ে দিলাম। নিচে সিমিলারলি এখানে এক্স আছে, আমরা এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার বসালাম, তার মাথায় স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম। এখন আমরা লিখতে পারি ওয়ান প্লাস এই স্কোয়ারটা ওয়ানের মাথায় পড়লে হবে ওয়ান, এক্স স্কোয়ারের মাথায় পড়লে আমরা জানি এই পাওয়ারের সাথে এই পাওয়ার গুণ হয়, তাহলে হবে x to the power four plus এই ফোরটা ওয়ানের মাথায় পড়লে ওয়ানকে যতবারই গুণ করো না কেন রেজাল্ট হবে ওয়ান। এই ফোর এবং এই পাওয়ার গুণ করলে হয়ে যাবে এইট ডিভাইডেড বাই এই পাওয়ারটা ওয়ানের মাথায় পড়লে হবে ওয়ান, আর নিচে হবে one by x to the power four. এখন আমরা দেখতে পাচ্ছি যে উপরে একটা যোগ রিলেশন অ্যারেঞ্জ করছে, তার মানে যোগ করে ফেলবো। এটার নিচে মনে মনে একটা হর ওয়ান আছে, এখানে x to the power four আছে, এখানে x to the power eight আছে। মাথায় রাখবে যখন এরকম চলক যারা থাকবে, এই চলক সেম চলক থাকলে আমি তার ঘাত চিন্তা করব যে তার ঘাত সর্বোচ্চ কত আছে। আবার বলছি, সেম চলক থাকলে I mean এখানকার চলক এক্স, এই হরের চলক হচ্ছে এক্স, যদি সেম ঘাত থাকে তাহলে আমরা চিন্তা করব তার সর্বোচ্চ ঘাত কত আছে, ওই সর্বোচ্চ ঘাতটাই হবে লসাগু। তাহলে আমরা যোগ করার জন্য বড়সড় একটা দাগ দিলাম। সর্বোচ্চ ঘাত হচ্ছে x to the power eight, লসাগু হবে x to the power eight. X to the power eight K eight মনে নিচে যে হর আছে সে ওয়ান দ্বারা ডিভাইড করলে এক্স টু the পাওয়ার এইটই হবে রেজাল্ট, সেটা লবের সাথে গুণ করলে হবে x to the power eight plus এই লসাগুকে যদি এই হর দ্বারা ডিভাইড করি, এক্স টু the পাওয়ার এইটকে যদি আমরা x to the power four দ্বারা ডিভাইড করি, তাহলে আমরা বলতে পারি চারটা চারটা কেটে যাবে, থাকবে x to the power four, সেটা লবের সাথে গুণ হবে, তাহলে হবে x to the power four plus x to the power এইটকে যদি আমরা x to the power eight দ্বারা ডিভাইড করি তাহলে রেজাল্ট হবে ওয়ান, ওয়ান ওয়ানের সাথে মাল্টিপ্লাই করলে রেজাল্ট হবে ওয়ান, আর নিচে হবে one by x to the power four. এই দাগটা আবার ডিভিশন রিলেশন অ্যারেঞ্জ করছে, তাহলে আমরা জানি এই যে উপরে যে ভগ্নাংশটা আছে এই ভগ্নাংশটা ঠিক থাকবে আর নিচের ভগ্নাংশটা উল্টে যাবে। তাহলে আমরা একটা কাজ করলাম, এই ভগ্নাংশটা যেভাবে আছে রেখে দিলাম, x to the power eight plus হচ্ছে x to the power four plus হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই হচ্ছে x to the power eight গুণ দিয়ে এই ওয়ান উল্টে যাবে, x to the power four উপরে যাবে আর নিচে আসবে ওয়ান। এই x to the power four উপরে আছে আর এই x to the power eight নিচে আছে, তাহলে চারটার সাথে চারটা কেটে দিতে পারি, তাহলে চারটা থাকবে, সেটা থাকবে কোথায়? নিচে, x to the power four plus one আর নিচে থাকবে x to the power four. কারণ এই চারটার সাথে এখানকার চারটা কেটে ফেলেছি, তাহলে চারটা থাকে, সেই চারটা কোথায় থাকবে? নিচে, তাহলে নিচে থাকলো x to the power four. আমরা কিন্তু g of one by x স্কোয়ারের ভ্যালুটা বের করে ফেলেছি। এখন আমরা রাইট হ্যান্ড সাইডটা দেখবো যে রাইট হ্যান্ড সাইড কি আছে। রাইট সাইড আছে হচ্ছে g of x square, main যে ফাংশনটা আছে এই ফাংশনে প্রত্যেকটা এক্স এর জায়গায় আমরা এক্স স্কোয়ার বসাবো, প্রত্যেকটা এক্স এর জায়গায় আমরা এক্স স্কোয়ার বসাবো। তাহলে ওয়ান প্লাস এখানে এক্স আছে, এক্স স্কোয়ার বসাবো, তার পাওয়ার হবে স্কোয়ার, এখানে x to the power four আছে, এক্স এর জায়গায় বসাবো এক্স স্কোয়ার, তারপর বসবে ফোর ডিভাইডেড বাই যেখানে এক্স আছে সেখানে বসাবো হচ্ছে আমরা এক্স স্কোয়ার, তার মাথায় হবে স্কোয়ার। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করলে হবে one plus x to the power four plus হবে ফোর ইন্টু টু এইট, আর নিচে হবে two into two x to the power four. একটু ভালো করে খেয়াল করে দেখো যে g of one by x স্কোয়ারের ভ্যালুটাও ছিল x to the power eight plus x square plus one divide by x to the power four. Right hand সাইডে জি অফ এক্স স্কোয়ারের ভ্যালুটাও হচ্ছে x to the power eight plus x to the power four plus one divide by x to the power four. তাহলে সুতরাং আমরা বলতে পারি যে left side equal right side showed, I mean দেখানো হলো শোড। আমরা আট নম্বর পর্বে সেম রিলেটেড উদাহরণের যে ম্যাথগুলো আছে সেটা আমরা সলভ করব। আমরা এভাবে ক্লাসগুলো করাচ্ছি যে প্রথমে অনুশীলনীর ম্যাথগুলো এবং আমরা ষোলো নম্বর তারপরে করানোর কথা সতেরো নম্বর, বাট সতেরো নম্বরটা না করে এই রিলেটেড উদাহরণের যে ম্যাথগুলো থাকে বা এই রিলেটেড যদি অনুশীলনীতে আরো অঙ্ক থাকে একই টাইপসের অঙ্কগুলো কমপ্লিট করার পরে আমরা তারপরে সতেরো নম্বর অঙ্কটা করব। তাহলে আমরা এরপরে আট নম্বর পর্বে এই রিলেটেড যে ম্যাথগুলো উদাহরণে আছে সেই ম্যাথগুলো করাবো। ওইটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। তবে অনুরোধ থাকবে সিকোয়েন্স অনুযায়ী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই একটু সাবস্ক্রাইব করবা, এটা হচ্ছে অনুরোধ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।